আর মহালয়া অর্থাৎ এখন চলে মাতৃপক্ষ, আর তারপরেই দুর্গা উৎসব। এই দুর্গা উৎসব বিশেষ করে বাঙালিদের কাছে যেন একটা আলাদা উৎসব হিসেবে ধরা হয়। মানে প্রতি বছরই যখন দুর্গা উৎসব আসে একটা আলাদা আলাদা গন্ধ থাকে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আমরা বিভিন্ন জায়গায় যেমন ঘুরেছি, আজকের হঠাৎ আমরা দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের মাইতিরচক এলাকায় যে মণ্ডপ তৈরি করা হয়েছে স্বপ্নপুরী, আর সেই স্বপ্নপুরীতে যারা দায়িত্ব রয়েছে এবছর কেন তারা স্বপ্নপুরী এই থিম তৈরি করেছে, কি বোঝাতে চাইছে, আর এবছর পুজো তাদের কেমন হচ্ছে, নিশ্চয়ই আপনাদের তাদের কাছ থেকেই শোনাবো। আর মণ্ডপ যেভাবে তৈরি করেছে, মণ্ডপে তিনি যিনি দায়িত্বে রয়েছেন তিনি নিশ্চয়ই বলবেন। আর বিশেষ করে আমরা যে জায়গায় পৌঁছোই না কেন, এই বাঙালিদের না দুর্গা উৎসব যখন আসে তখন আমাদের একটা কথা সবসময় মনে পড়ে, যেন একটা আলাদা গন্ধ গন্ধ লাগে। সারা ভারতবর্ষ জুড়ে যেমন দুর্গা উৎসব পালন হয়, নন বাঙালিরা আছেন তারাও দুর্গা উৎসব করে, আবার প্রবাসে যারা বাঙালিরা রয়েছে তারাও কিন্তু দুর্গা উৎসব করে। আর আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় লাইভ করি, অর্থাৎ এখন সোশ্যাল মিডিয়া বিশ্বের সর্বত্রই পৌঁছে যায়, সেই হিসাবে আপনারা যখন লাইভটা দেখছেন কমেন্ট, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন। আমরা এই প্রত্যন্ত সুন্দরবনের যে মণ্ডপগুলো যারা করে তাদের যখন তুলে ধরি তাদেরও ভালো লাগে, আপনারা ওখান থেকে কমেন্ট করলেন। চলুন আমরা প্রথমে একটু মণ্ডপের আগেই এনাদের কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে কথা বলি। যদি বলেন এবছর হঠাৎ করে আপনাদের পরিকল্পনা কি হলো যে স্বপ্নপুরী, এই স্বপ্নপুরী মণ্ডপটা হঠাৎ থিমের পুজো তো আপনাদের, তো এবছর হঠাৎ করে কি মাথায় এলো?
হ্যাঁ হ্যাঁ থিমের পুজো। এবছর হচ্ছে আমাদের স্বপ্নপুরী করার কনসেপ্টটা হচ্ছে, এবছর বর্ষাকালটা খুব কাছা, দুর্গাপুজোর সময় একটা বর্ষা হবে, সেই দিকে মাথায় রেখে আমরা একটু প্যান্ডেলের ভিতরে যাতে কোনো রকমের দর্শনার্থীদের অসুবিধা না হয়, বৃষ্টি জলের কোনো অসুবিধা হয়, যার জন্য ওটা যাতে আগের বছর যেরকম আমরা আদিযোগে করেছিলাম, ওটা বাইরের কনসেপ্ট ছিল লাইট মানে প্রজেক্টার দিয়ে, এটা হ্যাঁ এটা ছিল।
লেজার শো
এবার এটা প্যান্ডেলের মণ্ডপের ভিতরেই সমস্ত ডেকোরেশন করা হয়েছে স্বপ্নপুরী। স্বপ্নের মধ্যে আমরা যা দেখি সমস্ত কিছুই আমরা এখানে সাজানোর চেষ্টা করছি।
তাহলে তো আবেগে ভাবতেন, মানে আবেগে অনেকেই ভাসেন, তাহলে কি স্বপ্নের মধ্যে ভেসে আছেন?
না, স্বপ্নের মতো ভাষা নয়, আমরা এটাকে মাথায় কনসেপ্ট রেখে স্বপ্ন স্বপ্নের মধ্যে আমরা যেরকম দেখি নানান পরী, তারপরে
দেখি বা পড়ি।
আচ্ছা, দর্শকরা দেখতে আসবে আপনাদের পুজো, পুজো কীভাবে আপনাদের এই এলাকা তারা তো চেনে না, অনেক দর্শক সুন্দরবনের বিভিন্ন জায়গায় থাকে, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা থেকে অনেকেই কলকাতায় চলে যান, তবে এই সুন্দরবনে যখন দেখতে আসবেন কীভাবে আসবেন তাদেরকে একটু রোডম্যাপ বলে দিন।
হচ্ছে ঘোড়া।
আমাদের কাকদ্বীপ বিডিও অফিস হয়ে আমাদের বাসবনতলা হয়ে একটা পোল আছে, পোল দিয়ে হিলাল মার্কেট বললে সবাই জানতে পারবে যে আমাদের হিলাল মার্কেটের অবস্থান করছে, ওই জায়গাটাই পুজোটা আমাদের হচ্ছে।
কত কততম বর্ষ আপনারা পুজো করছেন?
আমাদের এই তৃতীয় বৎসর আমাদের হলো।
ক্লাবের নাম কি?
আমাদের youngster club, youngster
Young star club, young star young star club. এবছর মণ্ডপ করেছেন থিমের, আর প্রতিমা
প্রতিমা আমরা করছি ওই থিমটাকে নিয়ে, যে আমাদের গ্রামে যে একটা মা দেবী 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 রূপের একটা যে অথর্যটা আমরা একদম অন্তত গ্রামের যে মা দেবী সেই রূপটাকে আমরা এই থিমের সাথে তুলে ধরার চেষ্টা করেছি।
তুলে ধরার চেষ্টা করব।
কি নাম আপনার?
আমার নাম কমল দাস।
কমলবাবু বলছে যে মায়ের যে রূপটা সেই রূপটা কিন্তু তুলে ধরবে। আর তবে একটা কথা বলি, এই সুন্দরবনে যখন আমরা বিভিন্ন জায়গায় এই যে মণ্ডপ হচ্ছে দেখাই, তবে একটা এবছর খুব কষ্টের কারণ কি জানেন, এই সুন্দরবনে যারা বসবাস করেন তাদের প্রত্যেকেই কেউ চাষবাস করেন, কেউ মৎস্যজীবী, কেউ আবার পরিযায়ী শ্রমিক। এই সুন্দরবনে যারা বসবাস করেন তাদের আর্থিক কন্ডিশনের দিক দিয়ে যদি আমরা তাকাই না, খুবই নড়বড়ে, অর্থাৎ খুব দুর্বল। তার মধ্যে থেকে যে এই বড় বড় মণ্ডপ করা হয়, পুজো করা হয়, এটা সত্যিই ভাবা যায়। কিন্তু আপনাদের কাছে আজকে যে এই স্বপ্নপুরীর যে মণ্ডপটা একটু ঘুরিয়ে ফিরিয়ে নিশ্চয়ই আপনাদের দেখাবো। তার আগে একটা কথা বলে রাখি যে মৎস্যজীবীরা এবছর সমুদ্রে যখন যান, সমুদ্র যেভাবে উত্তাল হয়ে বেশ কয়েকজন মৎস্যজীবী তাদের প্রাণও চলে গিয়েছে। আর সেখান থেকেই ভারাক্রান্ত এবং তারা তাদের দিকে তাকিয়ে এবছর পুজোটা যেন ঠিক যেন আলাদা টাইপের একটু হচ্ছে। পুজো আনন্দ আছে, কিন্তু যারা পুজোটা করেন তাদের বেশিরভাগই মৎস্যজীবী পরিবারের মানুষ। আর তাদের পরিবারের না হলেও পাশের পরিবারের কেউ মারা যায়, সেটা তাদের কাছে খুব বেদনাদায়ক। এ ব্যাপারে নির্মলবাবু কী বলবেন?
আমি মৎস্যজীবীর যে বৃত্তান্ত, আমরা পরিবার মানে পরিবারতন্ত্র বলতে সুন্দরবনটাই পুরো আমাদের মৎস্যজীবীর উপরে নির্ভর করে। যেটা হচ্ছে বিভিন্ন প্রকৃতির যে কারণে আমরা কিছুটা হয়তো এই প্যান্ডেলের ভিতরে ঐতিহ্যময় জিনিসগুলো আমরা প্রকৃতির থেকে শুরু করার চেষ্টা করছি। আর যারা এই মৎস্যজীবীর মাছ ধরতে যেয়ে যারা নিখোঁজ হয়েছে তাদের প্রতি তো তাদের ফ্যামিলির প্রতি আমাদের কমিটির তরফ থেকে চিরকৃতজ্ঞ থাকবো। প্লাস হচ্ছে তাদের জন্য একটা দুঃখ প্রকাশ তো আমাদের আছে। এছাড়াও আমরা আগামী দিনে চেষ্টা করব যে আমাদের মৎস্যজীবী মানে এই দিকটাকে যাতে সুন্দরবনটাকে একটু ভালোভাবে বিভিন্ন লোক দেখে এবং যারা রয়েছেন ওপরে তারা যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আপনার নাম
আমার নাম নির্মল দাস, ইয়াংস্টার ক্লাবের সদস্য রয়েছে।
কি দায়িত্ব রয়েছে? নির্মলবাবু একটা কথা বলছেন, যারা মৎস্যজীবী, যাদের একদম প্রাকৃতিক বিপর্যয় হয়ে তাদের প্রাণহানি হয়েছে এবং সেটা খুব বেদনাদায়ক। তারপরে কিন্তু এখানে যে পুজোটা হচ্ছে সেই পুজোতেও তাদের যেমন কষ্ট রয়েছে, তবুও মানুষকে যে বছরে বাঙালিদের সেরা পুজোতে একটু আনন্দ দিতে হয়, তার জন্য এবছর যে থিমটা করেছেন এই থিমটাকে একটু ঘুরিয়ে ফিরে দেখাতে বলবো। যিনি আমার ক্যামেরা ধরে আছেন আমি ওনাকে বলবো একটু থিমটাকে দেখান। এদিকে আসুন, একটু যে কাজ হয়েছে স্বপ্নপুরী, আজকের এরা যে মণ্ডপটি তৈরি করা হয়েছে সেই স্বপ্নপুরীটার যে থিমগুলো তৈরি করা হয়েছে সেগুলো একটু কাছাকাছি গিয়ে দেখাতে বলবো। আর এবং যারা শিল্পী রয়েছে তারা প্রচুর পরিশ্রম করে এই স্বপ্নপুরীটাকে একদম পূর্ণতা দিচ্ছেন, তাদের কাছে একটু যাব যে এই কষ্ট করে স্বপ্নপুরীর পূর্ণতা দিচ্ছেন, মণ্ডপ তৈরি করছেন, আর হাতে গোনা অর্থাৎ আর কয়েকটা দিন মানে বলতে গেলেই রাত ফুরলেই মহালয়া, তারপরেই কিন্তু পুজো শুরু হয়ে যাবে। মণ্ডপের কাজ যা দেখতে পাচ্ছি তাতে করে এখনো অনেক বাকি রয়েছে, কি বলবেন?
না, আমাদের সবই মাল রেডি আছে। আসলে বৃষ্টির জন্য আমরা একটু পিছিয়ে পড়েছি, দু একদিনের ভেতরে পুরো কমপ্লিট হয়ে যাবে, সেরকম কোনো।
কারণ এবছরের প্রাকৃতিক বিপর্যয় রয়েছে, সেক্ষেত্রে
হ্যাঁ, সেই সেইটা মাথায় রেখে আমরা সেরকমভাবে ম্যাটেরিয়ালস দিয়ে আমরা মণ্ডপটা সাজাচ্ছি, যাতে করে
কি সাজিয়েছেন এই বছরের মণ্ডপটা আপনারা কি সাজাচ্ছেন?
এটা হচ্ছে স্বপ্নপুরী, মানে এখানে হ্যাঁ স্বপ্নপুরী।
স্বপ্নপুরী।
এখানে যদি দর্শনার্থীরা ঢোকে, তার মনের যে চিন্তা ভাবনা, বাইরের জগতে তার মনের চিন্তার মধ্যে যাই থাকুক না কেন, এই মণ্ডপের ভেতরে যখন সে ঢুকবে তখন মনে হবে যেন একটা স্বপ্নের দেশে বা স্বপ্নের রাজ্যে সে পৌঁছে গেছে।
কি দিয়ে কাজ করছেন আপনারা?
সেই আমরা স্পঞ্জ দিয়ে কাজ করছি।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত রায়।
যে শিল্পী সে বলছে যে এই ভেতরে ঢুকলে একটু মনের পরিবর্তন হবে, কারণ অনেকেই চিন্তা ভাবনা করে বেরোয় পুজোর কটা দিন আনন্দ বিভিন্নভাবে কাটায়, কিন্তু তার ভেতরে যখন এই স্বপ্নপুরীর ভেতরে যখন চলে আসবে মণ্ডপের ভেতরে, যে মণ্ডপের এমনই কাজ রয়েছে যেগুলো একটু দেখাতে বলবো, যিনি ক্যামেরা ধরে রেখেছেন, এই যে কাজগুলো যেগুলো একদম নিখুঁতভাবে শিল্পী তার যে কাজটা তুলে ধরেছে সেটা নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে। এই কারণে আপনারা তো বিভিন্ন জায়গায় ইতিমধ্যে হয়তো পৌঁছেছেন, দেখেছেন, মণ্ডপ অনেক আগে থেকেই খুলে দেওয়া হয়, কিন্তু এখানে মণ্ডপের কাজ কিছুটা বাকি থাকলেও কিন্তু ভেতরের কাজ যে যথারীতি হচ্ছে এবং সেটা যে সত্যিই সৌন্দর্য আপনার মন কাড়বে সেটা কিন্তু চোখে দেখার মতন। আমি বলবো মণ্ডপের বাইর ভেতর যেটা কাজ হয়েছে সেটা দেখাতে, একটু কাছাকাছি গিয়ে দেখান, একটু কাছাকাছি গিয়ে দেখান, এইগুলো একটু দেখান।
হ্যাঁ ঘরে আমি একটু মিডিয়ার সামনে আছি, একটু পরে ফোন করতে হবে, একটু পরে ফোন করবো।
নতুন ক্লিপ করো, এটা ছেড়ে দাও।
ভাই এই পাখাটা একটু চালিয়ে দেন, সুইচ
হ্যাঁ, সুজা।
কিছুটা আপনারা দেখলেন, তবে এই আরেকজন কর্মকর্তা রয়েছে যার কাছে যাব। এবছর পুজোর বাজেট কেমন রয়েছে?
বছর পুজোর আমাদের আনুমানিক বাজেটে সাত লক্ষ টাকা।
তো এবছর পুজোতে কোনো অনুষ্ঠান রয়েছে?
আমাদের পঞ্চমীর দিন উদ্বোধনী অনুষ্ঠান আছে, সেই সঙ্গে একটা সাংস্কৃতিক আগমনী অনুষ্ঠান রেখেছি আমাদের। তারপরে আছে আমাদের অষ্টমীর পুজো আছে, নবমীতে ভোগের প্রসাদ আছে, দশমীতে বিজয়া আছে। এবছর আমরা যেহেতু একটু অন্য ধরনের কনসেপ্ট করেছি, একটা মায়াবী ব্যাপার এবং স্বপ্নের একটা আবেশের ব্যাপার আছে, সেই জন্য আমরা অনুষ্ঠানটা আগের অন্যান্য বছরের থেকে এবছর একটু কমিয়ে দিয়েছি।
এবছর কি আপনারা জানেন সন্ধি পুজো এবং অঞ্জলি সংক্ষিপ্ত সময়ের মধ্যে করতে হবে?
সংক্ষিপ্ত সময়ের মধ্যে এবং তিথিগুলো এমনভাবেই পড়েছে সেটা আমাদের কাছে একটু চ্যালেঞ্জিং আছে, তবু আমরা আশা করি সুষ্ঠুভাবে ভালোভাবে তুলে নেব।
আর তো সময় তো নেই, আর কয়েকটা দিন বাকি রয়েছে।
আমাদের যে থিমম্যান আছে বা আমাদের যে ডেকোরেশন আছে বা প্যান্ডেলের দ্বারা দায়িত্ব আছে, ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন মহালয়া তিন দিনের মধ্যে কমপ্লিট দেবে। আশা করি চূড়ান্ত পর্যায়ে কাজ চলছে। আমাদের আসুন সকল দর্শনার্থীকে জানাই মাইতিরচক ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে আগাম শারদীয়ার প্রীতির শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা আসুন আমাদের মণ্ডপে, মাকে দর্শন করুন। এবছর আমাদের মায়ের মূর্তিতেও থাকছে বিশেষ আকর্ষণ, মর্তে মানুষরূপী মা। এখানে একটা ভিন্ন স্বাদের মায়ের প্রতিমা রাখা হবে, যেখানে পদ্মের মধ্যে মা তার মর্তের যে আগমনের ব্যাপারটা সেভাবে তুলে ধরেছি। মা এখানে দশভুজাই থাকবেন না, আমরা মানুষরূপী মাকে উপস্থাপন করার চেষ্টা করছি। সকলকে জানাই আগাম আমাদের মণ্ডপে আসার জন্য আমন্ত্রণ। আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন এবং আমাদেরকে উৎসাহ দিন। সেই সঙ্গে থাকছে স্বপ্নপুরী, মানুষ স্বপ্ন দেখা ভুলে গেছে। আমাদের মণ্ডপে আসলে মানুষের যে চিন্তা ভাবনা পরিবর্তন হবে, সেই সঙ্গে আছে আকর্ষণীয় আলোর অনেক কাজ। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সকলে সুস্থ থাকুন ও ভালো থাকুন।
আপনার নাম?
আমার নাম হরিপদ দাস, মাইতিরচক ইয়াংস্টার ক্লাবের সভাপতি।
আমাদের একটু সুলতান।